এবার মেয়ের বাবা ডাক দিয়ে কই, মা, কোন ডাক্তারের ওষুধ তুমি চোখে লাগাইছো মা? এতদিন তুমি ওষুধ লাগাইলে জ্বালা বাড়তো, এই ওষুধ লাগানোর পরে ঠান্ডা লাগলো, অন্ধত্বের ঘনত্ব সুর শেষ হইয়া আমি আগের চাইতে আরো ভালো দেখি। আম্মা গো তাড়াতাড়ি কও না, কবিরাজের নামটা কি, ডাক্তারের নামটা কি, তাড়াতাড়ি নামটা বলো না, আমি আমার রক্ত দিয়ে হলো আমি ঋণ শোধ করব। এবার মেয়েটা মনে মনে কয়, ও বাবা কেমনে নাম বলি, তুমি তো তার শত্রু। এরপর মেয়েটা সে তো তাকে তো তুমি শত্রু মনে করো। ইন the মিন টাইমে মেয়েটা মনে মনে কয়, যদি আমি নবীর নাম বলি হয়তো আমার বাবা হেদায়েত হতে পারে। এই কথা চিন্তা ভাবনা করে ডাক দিয়ে কয়, ও বাবা তুমি জানো নি কে ধুলা মোবারক দিছে? তোমার চোখের মধ্যে আমি ধুলা মোবারক লাগাইছি। কয় কে দিছে রে? ও বাবা তুমি যারা মারতে গেছলা, স্বপ্নে দেখেছি কে যেন আমারে কয়, আপনার ওই নবীর ধুলা মোবারক লাগাইলে তোমার চোখ দুইটা ভালো হয়ে যাবে। আমি স্বপ্নে আদিষ্ট হইয়া আমি নবীর দরবারে যাই গেলাম। নবীর দরবারে যাই আমি বিনায়া বিনায়া কইলাম, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। ওরে দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী
নূরের নবী,
আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই কো নবী হাসরের বেলায় বলো না,
দয়া করে তাই নবী
রে বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলুন দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বল কঠিন
হাসর দিনে
কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া
করে তাই নবী
মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাই। আমার যুবকদের কণ্ঠে আরো আওয়াজ আছে, ওরা মনে হয় লাস্টে জিকিরের জন্য রাখা দিছে। এই গজলটা তো একটা প্রেমের গজল, একটু কন্যা। একদিন স্বপ্নে স্বপ্নে দেখলে গো ঝারে, সব গুনাহ বাইরে জরিয়া পড়ে, ঠিক না? একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জরিয়া, সবাই একদিন স্বপ্নে স্বপ্নে সব গুনাহ জরিয়া পড়ে, পরে দয়া করে দিও দেখা মরণের বেলায়, বলো না দয়া করে মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
কদমে চুমু খাবো,
চরণে দুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই,
পাইলে নিরালাই
গো নবী, পাইলে নিরালাই।
মারহাবা কনা গেলে।
মারহাবা।
তায়েফের জমিনে যুবক পোলা পান্দ্রা নবীরে পাথর মারছে, নাউজুবিল্লাহ। আর আজকে আমি রাত্রে এত রাত্রে প্রায় 1.75 ঘন্টা ওয়াজ হয়ে যাচ্ছে, এই পোলা বান্দার সামনে নবীর শান গাইতেছে, ওরা পাগলের মতো নবীর গান গাইতেছে। এদের সামনে যদি ওই তায়েফের তাগড়া যুবক পোলাপান নবীরে পাথর মারতো, এই মনের কান্দির পোলাপান, এই সোনারগাঁয়ের পোলাপান ওই তায়েফের জমিনে পাথরের মুখে বুকটা পাল্টা দিত, মোস্তফার বদন মোবারকে একটা পাথর লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক কিনা? দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান। এ বাংলাদেশে আমি একটু আজান দেই, দিলে মানুষকে হুজুর সুন্দর লাগে। আর বেলাল যখন আজান দিতে কণ্ঠ ছিল না, ভিতরে ওই দেখ রে, ওই আজানের কাগজ দালাইছে, হুজুর আপনার আজান অনেক সুন্দর শীতল, ভিডিওতে অনেক দেখেছি শুনেছি, সরাসরি আপনার আজান শোনার অনেক ইচ্ছা, দয়া করে আজান দিবেন, হাদিয়া রেডি করো।
বাজান রাখেন, জমা রাখেন, বাজি জমা রাখেন, আজানের রিকোয়েস্ট কপি জমাই রাখেন। আরে বেলালের আজানটা কি একেবারে সুরুলা ছিল? চেহারা কি সুন্দর ছিল? দাঁতগুলা কি সুবিধার ছিল? দিব্বাগুলা কি ইয়া ছিল, ঠিক ছিল? এরপরে বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন। রসুলকে আমার আল্লাহকে বন্ধু বেলাল রে দিয়ে আজান দেওয়ান, নাইলে সূর্যের মুখ কিয়ামত পর্যন্ত কেউ দেখবে না। তাইলে বোঝা গেল আল্লাহ কারো ড্রেসের দিকে তাকায় না। দেখছেন আমি আসুলা বেসুলা ভাঙ্গাই ফিরে পড়ছি, ইতার হইলে আল্লাহ চাইতো না, চেহারা নাই সুরত নাই, যেমনি আয় বই জায়গা, যদি কলবটা ঠিক থাকে তাইলে আল্লাহ সব ঠিক রাখবো। কথা কোন ঠিক না বেটি? আমার পাঞ্জাবি, আমার বাড়ি, আমার ঘর, আমার গামলা, এগুলা কাম হইতো না। কাম হইব হৃদয়ের ভালোবাসা। কথা বলেন। ও গজলটা হইছে আসত ভেস কইতাম নি বাজান, আপনার কিছু লোক উঠেন না, মাহফিলটা কিছু উঠলে মুটলে না বোঝা যাচ্ছে শেষ হইতাছে, আপনার লক্ষণটা বোঝা যায় না বেশি। আপনার আমার সিফাতে না ফেলে দিয়েছেন আজকে। হ্যাঁ মাথা ওই তো লাইন মাঝাতে হ্যাঁ মাথা সারা যেত। ইহান্দা যে একটা বের দিছেন, এটা পরে বের জালের মতো মারছেন বাজান, একবার কান ফোন যাওয়ার কোনো সুবিধা নাই। কথা কোন ঠিক না বেডে? আর যে মাসাল্লাহ যে হাইওয়ে রুট টানছেন, হ্যাঁ একবারে বাবা সিফা সাফা কোন আইসি রে বাবা, কিছু কিছু পারতেছে বাপ রে বাপ, বাপ রে বাপ, যে সিফা সাফা আনছি রে বাজি। হ্যাঁ এক আসত ভেসে ভেসে হজ তুই কয় মুখটা থেকে টান দিলে কস না, একটু পরে কস না, পরে কস না, খায়া শরীরটা বানাইছো তো কি? যা ভাগলা দে সারা দে, দেলা দেলা খাই লাগ দে, এর আল্লাহ মারছে খাইবার লাগে। বাজান আমি মাঝে মাঝে একটু ডাইনে বামে যাই, আপনার কষ্ট পান নাকি? আমি ইচ্ছা করলে এইভাবে কথা না বললো কিন্তু পারি, তবে সবাই কাদাইতে জানে না, সবাই হাসাইতেও জানে না। আমার ওয়াজে মানুষ গর্জিয়াস হয়, আমার ওয়াজে মানুষ কিছুক্ষণ হাসে, আমার ওয়াজে মানুষ চোখের পানি ফেলে বুক বাসায়, হাসি কান্না মায়া মমতাই ইসলাম। কথা বলে ঠিক। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, ঠিক কিনা? আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান নবীর পিছে, হ্যাঁ দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, ঠিক না? আল্লাহ আকবার না কেন? আর সুন্নি যেহেতু তুমি কে আমি কে,
সুন্নি সুন্নি।
সুন্নি যেহেতু একটা কথা কইতাম নি, পড়ছি আমি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। নবী এই মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? নবী এই মাহফিল হাজির থাকার ক্ষমতা আছে না নাই? এই জন্য বলছি, পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক কিনা? নবী শোনার ক্ষমতা আসেনি? ওই মেয়েটা বাবার ডাক দিয়া কয়, বাবা, যারে আপনি মারতে গেছেন তার কদম মুবারকের ধুলা মুবারক আপনার চোখের মধ্যে আমি লাগাইছি। মেয়ের বাবা কয়, কি কস? যে আমার শত্রু, হের কদমের ধুলাইটা আমার চোখে লাগাইছে। কুত্তা আছে না এলাকায়? কুত্তা আছে না? এর লেজটা যদি এক সপ্তাহ পর্যন্ত সরিষার তেল দিয়ে মালিশ কইরা লেজের মাথার মধ্যে যদি মনে করুন যে একবার পাঁচটা ইট দিয়া যদি এক সপ্তাহ বাইন্দা রাখেন, এক সপ্তাহ পরে ছাইরা দিবেন, দেখবেন আগে যেমন আছি। হে ওইটা কি তাকো কানার কানার করে কানা কি তাকো? হে কি তাকস? যে আমার জনম যে আমার জনম শত্রু শত্রু হের কদমের ধুলা আমার চোখে লাগাইছ, এ চোখে আমি রাখতাম না। খেজুর গাছটা কই রে? উমা কান্না ঘরের কানা একটু দেখতে না, তোমার কাছে খেজুর গাছটা কই রে? কোন চোখ না দেখবি? হ্যাঁ, এই খেজুর গাছটা কই রে? এত বড় বড় কাটা লইয়া খেজুর গাছের কাটা দিয়া চোখে গায়ে দিয়া কর, আমি আর রাখতাম না, আমি আর রাখতাম না। মেয়েটা একটা দূর মারছে নবীর কাছে, নবী গো আমার মাফ করে দিয়ে, আমার বাপের লেগা দোলা মোবারক ইসলাম।
আমার মাফ করে দিয়ে, আমার বাপের লেগে আপনার নাম শোনার পরে খেজুরের ডাল দিয়ে আমার চোখের মধ্যে গায়ে গেছে।
ওখানে আপনার নাম শোনার পরে খেজুরের ডাল দিয়ে আবার চোখের মধ্যে গায়ে আইতেছে। ফাতাবাসসামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী একটা মুচকি হাসি দিলেন।
ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মুচকি হাসি দিলেন।
মেয়েটা ডাক দিকে, নবী গো আমি আমার বাপের কথা কইতাছি আর আপনি মুচকি হাসি দিতেছেন, আর হে দিক দিয়ে হ্যাঁ কইতাছে কি জানি অতলা গাইন গাইতেছি, চোখ দিয়ে কানাও না।
মেয়েটা আমার বাপের কথা কইতাছি আর আপনি মুচকি হাসি দিতেছেন, হ্যাঁ কইতাছে অতলা গাইন গাইতেছি, সবজি কানাও না।
কোন দেশে রইলা রে দয়াল চান, ঠিক কিনা? যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, সেইভাবে উড়াইলি আমার প্রাণ তুমি, সেইভাবে উড়াইলি আমার প্রাণ তুমি কোন বা দেশে রইলা রে হে দয়াল চান। বাজান, আজকে যে মাহফিলটা করছিলেন গাজীপুর, এরা 32 বছর পর্যন্ত গান করে।
আজকে যে মাহফিলটা করছিলেন গাজীপুর, এরা 32 বছর পর্যন্ত গান করে।
আমার বাড়িতে যায় হুজুর, এলাকাবাসী কইছে আপনি যদি ওয়াজে যান আর গান করতো না।
আমার বাড়িতে যায়, হুজুর এলাকাবাসী কইছে আপনি যদি ওয়াজে যান আর গান করতো না।
পরে আমি বললাম যে মিয়া গান তো করতো না পরের কথা, যখন পোস্টারটা দেখবো হাজার হাজার লোকে কইব মামা এখানে তাই রুজু কেমনে আয়, এইটার জবাব দেবো কেমনে?
আমি বললাম যে গান করতো না, পোস্টারটা দেখবো হাজার হাজার লোক তাই রোজ কেমন আগে এটার জবাব দেবো কেমনে?
না হুজুর আপনি রসুল্লাহ যদি এটা ঠিক হয়ে যাগা তাহলে যাইতেন না কি লেগে?
না হুজুর আপনি রসুলুল্লাহ যদি এটা ঠিক হয়ে থাকা তাহলে যাইতেন না কি লেগে?
ঠিক আছে। ওর আজকে গেছে, যাওয়ার পর দিয়ে যে 33তম, কয়তম?
ঠিক আছে। আজকে গেছি, যাওয়ার পর দিয়ে 33তম, 33তম।
33তম। পরে এমন এক ওয়াজ দিছি যার কারণে সবাই খুশি হয়েছে, না এখন মাহফিলই চলবো, যেই সুন্দর ওয়াজ করছে।
33তম। ওয়াজ দিছি,
আর ওয়াজ আছে মাঝে মাঝে শান টান দিয়ে ওই সমস্ত ওই যে নারী পুরুষ যে একসাথে যে মানে গান বাদ্য করে, এই সমস্ত রসুম থেকে মানুষ ফিরায় পড়ব।
শান টান দিয়ে ওই সমস্ত ওই নারী পুরুষ যে একসাথে যে গান বাদ্য করে, এই সমস্ত রসুম থেকে মানুষ ফিরায় এই জন্য কিছু পাবলিকগুলোর ওয়াজ অনেকে মনে করে আমার শান গাও আমার ট্রেডিশন, শান গাও আমার অভ্যাস।
এই জন্য কিছু একমতো শান টান গায়া পাবলিকগুলোর ওয়াজমুখী করি। অনেকে মনে করে আমার মনে হয় শানগুলো গাওয়া আমার ট্রেডিশন, শানগুলো গাওয়া মনে আমার অভ্যাস। এ ভাই আপনি আমাদের সিনিয়র ভাই না?
এ ভাই আপনি আমাদের সিনিয়র ভাই, ভাই আপনি সত্যি করে কোন এদিকে আমাদের এক সিনিয়র দুই বেশ সিনিয়র এদিকে আসেন।
আচ্ছা ভাই আপনি সত্যি করে কোন এদিকে আপনি এদিকে, আমাদের এক বেশ সিনিয়র আইন এদিকে, দুই বেশ সিনিয়র এদিকে আসেন। ভাই কামেল ফাঁস কত সালে করছেন?
ভাই কামাল পাস কত সালে করছেন?
3-এ। আর আমি করছি 5-এ।
3-এ, আর আমি করছি 5-এ।
জিজ্ঞাসা করেন বাইরে, আমরা কিন্তু ভাই ছাত্র হিসেবে খারাপ ছিলাম?
জিজ্ঞাসা করেন বাইরে, আমরা কিন্তু ছাত্র হিসেবে খারাপ ছিলাম, খারাপ ছিলাম।
খারাপ ছিলাম না। জিজ্ঞাসা করেন, আমার রোল তো এক ছিল বাজান, আমরা খারাপ ছিলাম না, আমরা উস্তাদও খারাপ না, আমরা মা বাপও খারাপ না।
জিজ্ঞাসা করেন, আমার রোল তো এক ছিল, আমরা খারাপ ছিলাম, উস্তাদও খারাপ না, মা বাবাও খারাপ না।
হ্যাঁ মনে করে মনে যে আমরা জঙ্গল থেকে উঠেছি, এ গান গাওয়াই না বক্তা না, গান গাওয়াই না, তোর বাপের হলে বদিহি কুদ্রে হেডাম আছে।
এরা মনে করে মনে আমরা জঙ্গল থেকে উঠেছি, গান গাও গান বাপের হলে
কথা কোন ঠিক? আজকাল শেষ বেলা সেইটা লাভ নাই, বাদ দেন। কিতা কইছি, এতক্ষণ যে ওয়াজ করছি, কোনো দুম দিছি, ও কোনো ফাঁকে ফাঁক ফুক দিছি, একবার ঠিক আলোচনা করে গেছি বেটা। এরপরে তোরা মতো কি আমরা ফাঁকি দিয়ে ওয়াজ করি? ই ওয়াজ উঠতই তাফসির ইন্ডিয়া, ওয়াজ উঠতই তাফসিরে পাকিস্তান, ওয়াজ উঠতই রাশমিকা মান্দানা, তোরা কাম হইতো এগুলা কথা কোন ঠিক না বেটে? আখিরি কালাম, বিদায় বেলার কথা, শেষ কথা।
বিদায় বেলার কথা, শেষ কথা।
হের কাটা লাগার পরে কি বাড়ে না, চোখের জুতি কি বাড়ে না কমে?
বাড়ে না, বাড়ে না কমে।
সুবহান মেয়েটা যখন গেছে নবীর কাছে, যাওয়ার পরে মেয়েটার বাবা এইভাবে গায়ে দিতে দিতে নবীর বাড়ি পর্যন্ত গেছে। যাওয়ার পরে দেহ আলি পাওয়ার কি কমে না বাড়ে? আল্লাহ কয় জিব্রাইল তারে কইয়া দেন, যেই চোখে আমার নবীর কদম মুবারকের ধুলা লাগিয়া চোখ ভালো হইছে, এই চোখ আর জীবনে অন্ধ হবে না। সুবহানাল্লাহ বলতেন না? তো তুমি যে নবীরে তোমার মতো সাধারণ মানুষ কো, তোমার ফাওয়ের ধুলা যদি নিয়া বালা চোখ দাও, বালা চোখ কানা হয়ে যাবে। আর আমার ওয়াজটা বুঝছে না মনে হয়, কিতা বুঝছেন কো?
কিতা বলছেন তো?
মানে তোমার ফাওয়ের ধুলা যদি নিয়া বালা চোখের মধ্যে, সুস্থ চোখের মধ্যে দিলে কি তৈব? এমনি না, কানার ঘরের মেনা। আর আমার নবীর ধুলা মুবারক দিয়ে অন্ধ চোখের মধ্যে দিছে, চোখ কি হয়ে গেছে? তো নবী আমরার মতো। নবী যখন উজু করতো সাহাবারা কইতো ইয়া রাসূলুল্লাহ, উজুর সঙ্গে একটু কাশ মুবারক দেন। ওই কাশ মুবারক হাতের মধ্যে নিয়ে সাহাবাদের চেহারার মধ্যে প্রসাধনী হিসেবে ব্যবহার করত। ওই সাহাবারা যখন রাস্তা দিয়ে হাঁটতো সবাই কইতো কিরে মুখে কি দিছ, মেশকে আম্বরের গ্রান্দি করে। রসুল জিগা উম্মে আইমান পেশাবটা কি করছো? ইয়া রাসূলুল্লাহ কই ফালামু, আমি নিজে খাই লাইছি। রসুল ডাক দিয়া কয় উম্মে আইমান তুমি তো আমার প্রস্রাব মুবারক খাইছো না, যেই ফেটে আমার প্রস্রাব মুবারক ঢুকছে সেই দেহের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। মালিক ইবনে সিনান কয় নবী গো আপনি পইরা গেছেন গর্তের মধ্যে, দেখছি থুতা মুবারকের গোড়া দিয়া রক্ত মুবারক দাড়ি মুবারকের গোড়ায় জট বাইন্দা রইছে। আমি দেখছি কোনোভাবে রক্ত মুবারক বন্ধ হয় না, মাটি মুড়ি দিছি এরপরও বন্ধ হয় না। লাস্টে ওই যে আমাদের দেশে যে ইরি ক্ষেত আছে না, ওই যে ক্ষেত আছে পানি দে, এটা কি করে পানিটা যা ড্রেন। কই ইয়া রাসূলুল্লাহ আমার জিহ্বাটারে ড্রেন বানাই দিছি আপনার দন্ত মুবারকের গোড়ায়, যত রক্ত মুবারক বাইরেছে সব আমি ফেটের ভিতরে ঢুকাই দিছি। আর 3 দিন পরে কন্যা সুবহানাল্লাহ, তিনবার করে সুবহানাল্লাহ কোন গেলেন। রাসূল ডাক দিয়ে কয় হে মালিক ইবনে সিনান, যেই ফেটের মধ্যে আমার রক্ত মুবারক ঢুকছে সেই দেহের জন্য জাহান্নামের আগুন হারাম। তুমি যে নবীর আমার মতো মানুষ, তোমার রক্ত পান করা কি? তো নবীর রক্ত মুবারক পান করার পরে জাহান্নামের আগুন, তোমার পেশাব পান করা কি? তো নবীর প্রস্রাব মুবারক পান করার পরে জাহান্নামের আগুন। তাহলে নবীর কিভাবে আপনার মতো মানুষ বলেন? নবীর রক্ত মুবারক আমাদের মতো না, নবীর পসিনা মুবারক আমাদের মতো না, নবীর ঘাম পসিনা মুবারক আমাদের মতো না, নবীর প্রস্রাব মুবারক আমাদের মতো না, পায়খানা মুবারক আমাদের মতো না, নবীর কোনো ছায়া মুবারক ছিল না। আমার নবী আপনার নবী হলো নূরুন আলা নূর, ভিতরেও নূর বাহিরেও নূর। সেই নূর নবী এসেছে। আজকে এই এলাকা আনন্দের জোয়ার বসেছে। নবীকে আমরার মতো আরো জোরে।
আমার নবীরে আঙ্গুর মতন মানুষ বললে, দোষে গুণে মানুষ বললে বউ তালাক, ইমানও তালাক।
আমার নবীরে আঙ্গুর মতন মানুষ বললে, দোষে গুণে মানুষ বললে বউ তালাক, ইমানও তালাক।
ফতোয়ায়ে তাহেরী।
ফতোয়ায়ে তাহেরী।
তাহলে আমার নবীর মতন কেউ আছে দুনিয়াতে?
আমার নবীর মতন কেউ আছে?
এক বেটা কবরে তিনটা প্রশ্ন করবো, মার রাব্বুকা ওয়া মা দিনুকা ওয়া মা কুনতা তাকুলু ফি হাযাল।
ওয়ামা দিনুকা ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা।
কইতাছে কবরে তিনটা প্রশ্ন করবো, মার রাব্বুকা।
কইতাছে কবর তিনটা প্রশ্ন করবো, মার রাব্বুক।
এই কালাকিন যায় কোট, এই কোট খারো, কোট খারো, তুই খারো, তোরে দড়ি আগে আজকে প্রথম প্রথম বুঝত না, তোরে প্রথম থেকে দেখতাছে এক আছে এক বাহ।
প্রথম বুঝত না,
মনে করো তুমি এখন কবরে আছো, কবরে কয়টা প্রশ্ন করবো?
মনে করো তুমি এখন কবরে আছো, কবরে কয়টা প্রশ্ন করবো?
আপনারা ইসলাম একটা ইন্টারভিউ চলতেছে তো আব্বা, চাইছিলাম তো আরেকটু বাড়ামো সময় আর পারতাম না আপনারা জ্বালা।
আপনারা জ্বালা।
তুমি কই আছো? তুমি কই আছো? কবরে। কবরে। মার রাব্বুকা,
মার রাব্বুকা
ওমা দিনুকা
ওমা দিনুকা
ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার রাজুল।
ওমা কুনতা তাকুলু ফি হাযার রাজুল।
সুবহানাল্লাহ। ওয়ামা দিনুকা বলার পরে কি কইছে?
ওমা দিনুকা বলার পরে কি কইছে?
ইসলাম। দুই নম্বর প্রশ্নের উত্তর কি?
দুই নম্বর প্রশ্নের উত্তর দুই নম্বর প্রশ্ন।
ইসলাম। দুই নম্বর প্রশ্নের উত্তর কি? আর এক বেড়া ওয়াজ উইটা কইতাছে হিদিন, ওয়ামা দিনুকা অর্থ হইল কবর জিগাইব তোমার ধর্মের নাম কি জিগাইতো না, কইব তোমার দলের নাম কি?
এক বেড়া ওয়াজ উইটা কইতাছে, ওমা দিনুকা কবর জিগাইব, তোমার ধর্মের নাম কি জিগাইতো তোমার দলের
দলের নাম কি? উমা ইডি তো জান্নাতের টিকিট বেচতেছে বারে বারে আইটা আইটা।
টিকিট বেচে।
ইডি তো সাহাবাদের সমালোচনা করে। এরা বলে উসমান জুন্নুরাইন খেলাফতের দায়িত্ব পালন করতে যায় স্বজন প্রীতি করছে। নাউজুবিল্লাহ জোরে কন্যা কি লেগা?